নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই রাধাকৃষ্ণ চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে বৈশাখ মাস হল এক অত্যন্ত পবিত্র ও শুভ মাস। এই মাসে শ্রীহরি বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের পূজায় বিশেষ ফলদায়ক বলে বিবেচিত হয়। বৈশাখ মাসে দান, স্নান, উপবাস, জপ অত্যন্ত শুভ ফল প্রদান করে, এমনকি পাপমোচন হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন,
মাথানাং মার্গ শিষ্যহন। কিন্তু বৈষ্ণবদের মতে বৈশাখ মাস এক ভগবানের
বিশেষ আশীর্বাদময় সময়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে ভালো সময় আসার পূর্বে মানুষ কিছু বিশেষ সংকেত পেয়ে থাকেন, যা তার ভবিষ্যতে শুভ পরিবর্তনের ইঙ্গিত বহন করে। বন্ধুরা, আজকের ভিডিওতে এই আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টিতে বৈশাখ মাসে ভালো সময় আসার পূর্বে কোন পাঁচটি সংকেত দেখা যায় এবং কেন এই সংকেতগুলোকে গুরুত্ব সহকারে দেখা উচিত। বন্ধুরা, মূল আলোচনার প্রবেশ করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনার প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, স্বপ্নে জলপ্রবাহ দেখা, স্বচ্ছ নদী অথবা সাগর। বন্ধুরা, স্বপ্ন যদি কেউ স্বচ্ছ জলপ্রবাহ দেখতে পায়, যেমন নদী, ঝর্ণা, সমুদ্র, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জল জীবন ও শুদ্ধতার প্রতীক। বৈশাখ মাসে এমন স্বপ্ন দেখার মানে আত্মার শুদ্ধি ও ভবিষ্যতের জীবনের জন্য প্রস্তুতি সম্পূর্ণ হচ্ছে। এই সংকেত নির্দেশ করে ব্যক্তি জীবনে মানসিক, অর্থনৈতিক বা সামাজিক কোনো জট ছেড়ে যাচ্ছে এবং নতুন সম্ভাবনার দরজা খুলছে। বিশেষ করে যদি জল স্বচ্ছ ও শান্ত হয়, তাহলে তা আত্মবিশ্বাস বৃদ্ধির ইঙ্গিত দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যিনি নিজেকে
শুদ্ধ করে ঈশ্বর তার দ্বারে আসেন। জল মানে শুদ্রতা, সিদ্ধতা এবং গঙ্গার মতো পবিত্র। দ্বিতীয়, অপ্রত্যাশিতভাবে কোনো হারানো বা পুরনো বন্ধুর সাথে যোগাযোগ হওয়া। বন্ধুরা, বৈশাখ মাসে যদি কেউ হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর খবর পায় বা দেখা হয়, সেটি ভগবান শ্রীকৃষ্ণের একটি ইঙ্গিত। সম্পর্কে পুনর্জন্ম, ভবিষ্যতে উন্নতির দ্বার খুলে দেয়। এটি এমন একটি সময় নির্দেশ করে যখন আপনার জীবনে নতুন সুযোগ আসবে, যা পুরনো যোগসংগমের মাধ্যমে আসতে পারে। চাকরি, ব্যবসা বা সম্পর্কের ক্ষেত্রে কোনো পুরনো পরিচিত ব্যক্তি আপনার সৌভাগ্যের বাহক হতে পারে। বন্ধুত্ব ও সঙ্গের ওপর ভগবান শ্রীকৃষ্ণ বিশেষ গুরুত্ব দিতেন। তিনি বলতেন, সঙ্গ ভালো হলে ভাগ্য নিজেই সঠিক পথে চলে আসে। তৃতীয়ত, বারবার কুকুর, গরু, পাখি অস্বাভাবিক আচরণ দেখা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবজন্তুর ব্যবহারও ঈশ্বর সংকেত দিয়ে থাকে। বৈশাখ মাসে যদি কুকুর আপনার পিছু নেয় বা ঘেউ ঘেউ করে বা আপনাকে অনুসরণ করে, অথবা গরু ঘরের সামনে এসে দাঁড়ায়, পাখিরা বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে, তবে তা মানসিক বা আধ্যাত্মিক পরিবর্তনের নির্দেশ দেয়। প্রকৃতি মানুষের মনের অবস্থা বা ভবিষ্যতে ছায়া প্রতিফলিত করে। বৈশাখ মাসে পশু পাখির এমন আচরণ মানে তারা বুঝতে পারছে আপনি একটি ইতিবাচক পরিবর্তনের দিকে চলছেন। গোকুলে গরুদের সেবা করে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের প্রথম শিক্ষালাভ করেছিলেন। তিনি জানতেন প্রাণীদের আচরণ প্রকৃতির ভাষা, যা আমাদের সতর্ক করে ও পথ নির্দেশ করে। চতুর্থ, পুরনো সমস্যার সমাধান হওয়া বা ঋণমুক্তির আশার সৃষ্টি হওয়া। বন্ধুরা, বৈশাখ মাসে যদি আপনি এমন কোনো সমস্যা বহুদিন ধরে চলছিল বা সমাধানের রাস্তা হঠাৎ পেয়ে যান, তবে তা ভগবান শ্রীকৃষ্ণের সরাসরি কৃপা। এই সময় ঋণমুক্তির আশাও জন্মাতে পারে। এমনকি অসম্ভব বলে মনে হওয়া কোনো অর্থনৈতিক সমস্যা সমাধান আসতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বাস করেন কর্মফলের ন্যায্যতার উপরে। আপনার পূর্বের কষ্ট ও পরিশ্রম এখন ফল দিতে শুরু করেছে। এই সংকেত জানায় আপনি সঠিক পথে ছিলেন এবং ঈশ্বর আপনাকে পুরস্কৃত করতে প্রস্তুত। দুঃখের শেষে সুখ আসে, যদি তা তুমি সহ্য করতে পারো। বৈশাখ মাস হলো সেই পরিবর্তনের সঠিক সময়। পঞ্চমত, ধ্যান বা প্রার্থনায় অদ্ভুত প্রশান্তি বা অশ্রুপ্রবাহ হওয়া। যদি আপনি বৈশাখ মাসে প্রার্থনা বা জপ করার সময় হঠাৎ খুব গভীর শান্তি অনুভব করেন বা চোখ দিয়ে অকারণে জল পড়ে, সেটি একটি মহা আধ্যাত্মিক সংকেত। এর মানে আপনি ঈশ্বরের সরাসরি সংযোগে এসেছেন। মানুষের হৃদয় যখন শুদ্ধ হয়, তখন তার শরীর ও মন দুই ঈশ্বরের কম্পন অনুভব করেন। বৈশাখ মাস হলো আত্মশুদ্ধির সময়। এই সময় আপনি যদি এমন অনুভূতি পান, বুঝতে হবে ভালো সময় খুব কাছেই। হৃদয় যখন ঈশ্বরের নাম নিতে শুরু করে, তখন তার সমস্ত পাপ ধুয়ে যায়। সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছে, ভালো সময় এলেও তার জন্য প্রস্তুত থাকতে হয়। সংকেতগুলি আসলে আমাদের চেতনার স্তরে ঈশ্বরের পাঠানো বার্তা। নিজের অন্তরকে ঈশ্বরের মন্দির রূপে গড়ে তোলা। এই মাসে যদি পাঁচটি সংকেতের মধ্যে আপনি যদি একটাও পান, তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবন বদলাতে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না।